আজকে যেখানে সারাদিন আমরা দেখতে পেলাম তৃণমূল কংগ্রেসের মধ্যে কাদা ছেটাছেটি চলছে, কল্যাণ ব্যানার্জি নানা ভঙ্গিমা ভঙ্গিমা করে মহুয়া মৈত্র থেকে শুরু করে সৌগত রায় প্রত্যেককেই টার্গেট করছেন, তারই মধ্যে অভিজিৎ গাঙ্গুলি উপায় খোঁজার চেষ্টা করলেন যে যোগ্যদের কিভাবে বাঁচানো যেতে পারে। এখন প্রশ্নটা হচ্ছে যে তার কি দায়, কি দরকার, যেখানে আমরা দেখতে পেলাম যে তারই রায় মান্যতা পেল সুপ্রিম কোর্টে, তারপরেও তিনি সামনে এসে বললেন যে এখন ইম্পর্টেন্ট হয়ে গেছে যে কোনোভাবে যদি যোগ্যদের কোথাও না কোথাও বাঁচানো যায়, উপায়ও বের করেছেন। না, এটা ভাববেন না যে রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee জানতেন না, কিন্তু এই উপায়ের মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee র চুরি আরো ক্লিয়ার হয়ে যাবে আপনাদের সামনে। মধ্যশিক্ষা পর্ষদের মডিফিকেশনের জন্য যে অ্যাপ্লিকেশন করেছেন জাজমেন্ট, সেখানেও আমি একটা পয়েন্ট তুলে ধরেছি যার মাধ্যমে আরো যোগ্যদের চোখ খুলবে যে কিভাবে সরকার তাদের সাথে তামাশা করছেন। কি ভাবছেন রাজ্যের মুখ্যমন্ত্রী খুব বোকা? বোকা নয়, তিনি অত্যন্ত চালাক। তিনি খুব ভালো করে জানেন যে যে যোগ্য প্রার্থীরা কোনো লিটিগেশনে ছিল না, তাদের তাদের টেন পার্সেন্টও দায় নেই, অথচ তাদেরকে সামনে এনে তাদেরকে ফাঁসিয়ে তাদেরকে বিপদে ফেলে রাজ্য এবং রাজ্যের পুরো ক্যাবিনেট, পুরো মন্ত্রিসভা কি করে জেল যাত্রা থেকে বেঁচে যেতে পারে, তার জন্যই কপিল সিব্বল, রাকেশ দ্বিবেদী আর অভিষেক মনু সিংভির মতো লয়ার। সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiyaroy, আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেলের Songeadwitiyaয়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকে লাইভ আমি এখান থেকে শুরু করি। আমি শুরুতে দেরি না করে প্রথমে সেই উপায়টি আপনাদের সামনে তুলে ধরি যেটি অভিজিৎ গাঙ্গুলি বললেন, এবং তারপর আমরা বিস্তারিত বিষয় আলোচনা করব। এটা mamata banerjee র A B C D E plan নয়, এটা একজন ব্যক্তির সুস্থ মস্তিষ্কের প্ল্যান। শুনুন।
আমি যেটা বুঝতে পারছি সেটা আপনারা কতটা বুঝতে পেরেছেন জানি না, সেটা হচ্ছে যে এই যোগ্য অযোগ্যের লিস্ট বের করে দেওয়া সম্ভব কিভাবে? CBI যে মাদার ডেস্ক উদ্ধার করেছে ওই হরিয়ানার কোনো একটা জায়গা থেকে, সেটা CBI ট্যালি করে দেখেছে যে মিস্টার এক্স এর কাছে যেটা ছিল সেটা যেটা মিস্টার মিস্টার এক্স এর যিনি সাব কন্ট্রাক্টর কাছে যা যেটা ছিল সেটাও সেটা একই। সেই লিস্টটাকে সঠিক লিস্ট ধরে নিয়ে স্কুল সার্ভিস কমিশন ধরে নিয়ে যে সেটাই সঠিক লিস্ট, সেটাই ওয়েমার, কারণ ধরতেই হবে, এছাড়া আপনারা আপনারা তো ধ্বংস করে ফেলেছে। CBI CBI তো সেই মাদার লিস্টটা উদ্ধার করেছে। এইবার সেইটাকে আপনারা ওয়েবসাইটে পাবলিশ করুন, যদি পঁচিশ লক্ষ পরীক্ষার্থী হয় পঁচিশ লক্ষই পাবলিশ করুন। তারপর আপনারা লোকজন নিয়ে বসুন, তারপর যদি আপনারা কমিটি করতে রাজি থাকেন আপনারা নিয়ে বসুন কমিটি মেম্বারদের, সেখান থেকে ছানবিন করে যোগ্য এবং অযোগ্য আলাদা করা হোক। করে এইবার একটা রিভিউ অ্যাপ্লিকেশন সুপ্রিম কোর্টের কাছে করা করা যাক যে হুজুর এরা হচ্ছে অযোগ্য প্রার্থী, এদের নিয়ে আপনি যা খুশি করুন করুন, আর এরা হচ্ছে যোগ্য প্রার্থী, এদেরকে কোনো শাস্তি দেবেন না।
পরিষ্কার কথা এই ভিডিওর মাধ্যমে অভিজিৎ গাঙ্গুলি বললেন। আর প্রথম যখন এই নিয়োগ দুর্নীতির মামলা ওনার কাছে যায়, উনি মামলাটি পড়তে পড়তে আর ডিটেলস ঘাঁটতে ঘাঁটতে অবাক হয়ে গেছিলেন যে এত দুর্নীতি করেছে এই সরকার, এ তো পুরো প্যানেল বাতিল হবে। তারপরেও CBI ইনভেস্টিগেশনের উপর ডিপেন্ড করে তিনি চেয়েছিলেন যে অযোগ্য তো বুঝলাম, যোগ্যরা কারা তাদেরকে সরকার একটু আইডেন্টিফাই করুক, কিন্তু তখন হয়নি, তারই রায় বহাল থাকলো। এইবার যে বক্তব্যটি তিনি রাখলেন সেটা ভীষণ ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে CBI যে গাজিয়াবাদ থেকে তিনটে হার্ড ডিস্ক উদ্ধার করেছে, এবার রাজ্য সরকার তো জানতো না, কারণ পঙ্কজ বনসাল তো কাজ ছেড়ে দিয়েছেন আইএসআর, তো ভেবেছিলেন এটা উদ্ধার করা সম্ভব না। আর O M R sheet already S S C chairman দায়িত্ব নিয়ে ডিস্ট্রয় করেছেন, তাহলে ওএমআর সিট পাওয়াও সম্ভব না। তাহলে এখন একমাত্র উপায় হচ্ছে যে CBI এর উদ্ধার করা O M R sheet S S C school service commission মেনে নেবেন যে হ্যাঁ এটাই হচ্ছে অরিজিনাল ওএমআর সিট, আর সেটাকে নিজের ওয়েবসাইটে পাবলিশ করবেন। এবার যতজন পরীক্ষা দিয়েছেন, ষোলো লাখ, বিশ লাখ, পঁচিশ লাখ, যেই পরীক্ষা দিয়েছেন তার প্রত্যেকটা রেজাল্ট পাবলিশড হবে। তারপর একটা কমিটি গঠন হবে, সেখানে দেখা যাবে পরিষ্কার চিত্র ক্লিয়ার হয়ে যাবে যে ফাঁকা মানে ফাঁকা খাতা কে জমা দিয়েছে, কে কি পরীক্ষা দিয়েছে। তারপর কমিটি গঠন করে যোগ্যকে বাছাই করে তারপর সুপ্রিম কোর্টে যাওয়া এবং সেখানে রিভিউ পিটিশন ফাইল করা যোগ্যদের তালিকা নিয়ে, এটা প্রসেস। তাহলে তার আগে কি করতে হবে? তার আগে সরকারের ইন্টেনশন আছে কিনা সেটা ক্লিয়ার করতে হবে। কারণ SSC চেয়ারম্যান যিনি এখন রয়েছেন সিদ্ধার্থ মজুমদার, অভিজিৎ গাঙ্গুলির কথা অনুযায়ী যে তিনি ব্যক্তি খারাপ নন, তিনি খুব ভালো ব্যক্তি, কিন্তু ওই ব্যক্তির চরিত্র একজন চাকরিহারা যেটা বলছেন তাতে বোঝা যাচ্ছে যে তিনি ইন্টেনশনালি কারোর প্রেসারে হোক বা না হোক তিনি যোগ্যদের তালিকা ওপেন করতে চাইছেন না, যেটা অত্যন্ত মারাত্মক অ্যালিগেশন, সেটা হচ্ছে যোগ্যদের তালিকা ওপেন করতে চাইছেন না। একজন চাকরিহারা কি বললেন সেটা শুনুন।
আমি গত সাতই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ আমি মাননীয় চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার মহাশয়কে যখন ডেপুটেশনের জন্য আমাকে সময় বরাদ্দ করা হয়, আমি নিজে সেখানে উপস্থিত থাকি এবং প্রশ্ন করি যে দশই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সুপ্রিম কোর্টে যে শুনানি আছে, সেই শুনানিতে আমরা শুনেছি অযোগ্যদের একটা লিস্ট আপনি দিয়েছেন, যোগ্যদের লিস্ট কি দেবেন? যোগ্যদের একটি পৃথক নিখুঁত নির্ভুল লিস্ট আপনি দেবেন? এই কথা বলার সঙ্গে সঙ্গে তিনি ব্যস্ততা দেখিয়ে অত্যন্ত ইরিটেটিং অবস্থায় তিনি চেয়ার ছেড়ে দেন। সঙ্গে সঙ্গে বিধাননগরের যে ক্রাইম ব্রাঞ্চের যারা অফিসাররা রয়েছেন, সেখানে সিসিটিভিতে রেকর্ড করা রয়েছে, আমাকে তারা অত্যন্ত দুর্ব্যবহার এবং ধস্তাধস্তি করতে করতে বেরিয়ে যান, এখান থেকে বেরিয়ে যান, এত খারাপ ব্যবহার, মানে ভীষণ কুৎসিত ভাবে আমাকে ঠেলতে ঠেলতে সেখান থেকে নিচে নামিয়ে নিয়ে আসা হয়।
তাহলে কি বলতে চাইলেন যে হিয়ারিং রয়েছে সুপ্রিম কোর্টে, যোগ্যদের তালিকা অযোগ্যদের তালিকা দিয়েছেন যখন সুপ্রিম কোর্টে SSC চেয়ারম্যানকে বলেছেন যে আমাদের যোগ্যদের তালিকাটা দিন, যেখানে নিখুঁতভাবে এনারা যোগ্য, আপনারা সার্টিফাই করুন। এবার তো আছে না যে সত্যের গলা টিপে মেরে ফেলতে হবে, এরকম সেই একই রকম উপায় চরমভাবে হেনস্থা করা হয় পুলিশ ডেকে, আপনারা বাকিটা শুনতে পেলেন। তার মানে এর থেকে প্রমাণিত হয় যে রাজ্য সরকারের ইন্টেনশনেই গন্ডগোল ছিল, চাননি যে যোগ্যদের তালিকা ওপেন হোক। আজকে তার পরিণতিতে আপনারা দেখতে পাচ্ছেন যে সমস্ত চাকরি চলে গেল। ষোলোটা হিয়ারিং, কম টাইম দেওয়া হয়েছে, যথেষ্ট টাইম দেওয়া হয়েছে। এবার ভাবছেন যে mamata banerjee কিছু জানেনই না। mamata banerjee সব জানেন। মমতা ব্যানার্জির দলের মধ্যে এমন একটা বিদ্রোহ চলছে এখন, আপনারা খুব ভালোই বুঝতে পারছেন যে যে কোনো টাইমে যে কোনো টাইমে তার দলের লোকই বিদ্রোহ ঘোষণা করবেন। সেটা মেবি হতে পারেন ব্রাত্য বসু, সেটা মেবি হতে পারেন এই সিদ্ধার্থ মজুমদার। আর ইনফ্যাক্ট কল্যাণ ব্যানার্জির ভূমিকাও আপনারা দেখতে পাচ্ছেন, নিজেই বলছেন যে গিফট নিতেন একজন সাংসদ মহুয়া মৈত্রের নাম নিয়ে, তিনি বুঝিয়ে দিলেন নারদার চিট ফান্ডের কেস, মানে নিজেরাই নিজেদেরকে ওপেন করছে। এতদিন অ্যালিগেশন ছিল, এবার তৃণমূল কংগ্রেসের সাংসদ বাকি সাংসদদের পোল খুলছে। তাহলে এখান থেকে বুঝতে পারছেন যে দলে যে কোনো টাইমে বিদ্রোহ হতে পারে, তো এই সমস্ত ঝামেলায় যাওয়ার নেই। কিন্তু দিদি দিদি এরকম করলো, এখনো কিছু অংশ লোকজন আছেন যারা মানতে চান না যে mamata banerjee এত ধুরন্ধর, এত চালাকি করতে পারেন। তো সেই সমস্ত মানুষেরও সামনে মুখোশটা খুলে দিই, দিদি এরকমই করলেন, দিদি যোগ্যদেরকে বোকা বানালেন। একটা লাইন বলেছিলেন কালকে তিনি বৈঠক করে নেতাজি স্টেডিয়াম থেকে যে ফেজে ফেজে সিলেকশন হবে, ফার্স্ট ফেজে আগে যোগ্যদেরকে বাছাই, তারপর অযোগ্য বাছাই করব, দেখবো যে কিভাবে বাছাই হলো, তারপর নিয়োগ অন্য ডিপার্টমেন্টে। বেশ, অন্য ডিপার্টমেন্টে আপনি আপনি অযোগ্যদেরকে নিয়ে কি করবেন কি করবেন আপনি ভাঁড়মে যান, আমার দেখার দরকার নেই। আপনি যোগ্যদেরকে কি করে বাঁচালেন সেটা এবার আমি পাবলিকের সামনে রিভিল করি। এইবার আপনারা চলে আসুন মধ্যশিক্ষা পর্ষদের দেওয়া সুপ্রিম কোর্টের অ্যাপ্লিকেশন, যেটা মডিফিকেশন অফ the জাজমেন্টের যে অ্যাপ্লিকেশন দিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ। প্রেয়ার আপনারা দেখেছেন বারো নম্বর পেজে যে প্রেয়ারে ডিটেলস লেখা রয়েছে, এই দশ নম্বর পেজের বারো নম্বর পয়েন্টে প্রেয়ার লেখা আছে যে আমরা চাই যাতে মডিফিকেশন হোক, এনাদের চাকরি থাক, এটা তো দেখেছেন। আসল পয়েন্টটা দেখুন, নয় নম্বর পেজের সাত নম্বর পয়েন্ট আমি আপনাদের সামনে তুলে ধরছি, যেখানে লেখা রয়েছে in this circumstances it is humbly prayed that this honorable court may permit the appointed candidates not found to be tainted to temporarily continue in service without claiming any equity in their favor.
ভাবতে পারছেন এটা কত বড় বিশ্বাসঘাতকতা? কি বললেন রাজ্যের নেত্রীর এই মধ্যশিক্ষা পর্ষদ? এর তলায় কে কাঠি নাড়লো? বলছেন যে এই মুহূর্তে এই সার্কামস্ট্যান্সেসে আমরা আপনাকে রিকোয়েস্ট করছি, আমরা প্রার্থনা করছি that honourable কোর্টকে যে মে পারমিট, পারমিশন দেওয়া হোক appointed candidates not found to be tainted, যারা পরিষ্কারভাবে কুলসিত আইডেন্টিফাই করা যায়নি, to temporarily continue in service, তাদেরকে টেম্পোরারিলি নিয়োগ করা হোক এই সার্ভিসে without claiming any equity in their favour. কোন রকম ন্যায্য বিচার টিচার না আছে, কোনো ক্লেম করা হবে না, কোনো ফেভার দিতে হবে না, কিন্তু টেম্পোরারিলি তাদের নিয়োগ করা হোক until the end of the academic year twenty twenty five, যতক্ষণ না শিক্ষাবর্ষ শেষ হচ্ছে, or until the process for fresh appointments is concluded, আর যতক্ষণ না আমরা নতুন অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছি। তাহলে এটা যোগ্যতা, যোগ্য প্রার্থীদের সঙ্গে বিশ্বাসঘাতকতা নয়? তারা তো ভাই পরীক্ষা দিয়ে কোয়ালিফাইড করে চাকরি পেয়েছিল, তাহলে আপনি বলছেন টেম্পোরারি নিয়োগ করার কথা, আপনি বলছেন তারা কোনো ন্যায্য দাবি করবে না, আপনি বলছেন সেই দায়িত্ব আপনি নিচ্ছেন, আপনি বলছেন ফ্রেশ অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেলে এদেরকে আমি বার করে দেবো লাথি মেরে। মানেটা কি ভাই? তার মানে আমি ফ্রেশ অ্যাপয়েন্টমেন্ট যখন করবো তাদের কাছ থেকে এক্সট্রা টাকা খাবো, এবার তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেবো তো এদেরকে বার করে দেবো। ভাই তোরা ভাড়মে যা, কেন জানিস না চপের দোকান চায়ের দোকানে বেশি টাকা ইনকাম হয়? হলো তো চাকরি। বাহ mamata banerjee, সাবাস। এই হলো প্ল্যানিং, যেখানে যে সমস্ত যোগ্যরা টেন পার্সেন্টও ফেঁসেছিলেন না, তারা পুরোটাই ফেঁসে গেলেন। mamata banerjee একদম ভাববেন না যে তিনি বোঝেন না, তিনি বুদ্ধিমান না, তিনি যথেষ্ট বুদ্ধিমান, আর তিনি সবটা জেনে এত সুন্দর প্ল্যানিং করলেন। বাকি এবার যোগ্যদেরকে ডিসাইড করতে হবে যে মমতা ব্যানার্জির এই কথায় ওনারা স্বেচ্ছাসেবক হয়ে স্কুলে পড়াতে চলে যাবেন, নাকি সঠিকভাবে নিজেকে বুঝতে হবে কোনটা ঠিক আর কোনটা ভুল, আর SSC চেয়ারম্যানকে প্রেসার দিয়ে CBI উদ্ধার করা হার্ড ডিস্ককে নিয়ে SSC চেয়ারম্যানকে অ্যাকসেপ্ট করতে হবে যে সেটাই অরিজিনাল ওএমআর, আর সেটাকেই ওয়েবসাইটে রিভিল করতে হবে যাতে গোটা বাংলার মানুষ দেখতে পায়, আর একটু আশার আলো যাতে যোগ্যরা পায় যে তাদের চাকরি থেকে গেলেও থেকে যেতে পারে। কারণ এটাই সমস্যা যে SSC আইডেন্টিফাই করেনি যে যোগ্য কে। বাকি আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানান। আমি এখানে এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ যা হবে স্পষ্ট হবে।